আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের 14.7 এই চ্যাপ্টার 14-এর আমরা এর আগের ভিডিওতে 14.6 7-এর আগের কাজ অ্যাক্টিভিটিগুলো করেছি। এখানে আমরা 14.7-এর থেকে অ্যাক্টিভিটিগুলো করবো। Now read the following email from Tamanna to her friends Raisa, মানে বন্ধু রাইসার কাছে লেখা তামান্নার ইমেলটি আবার পড়ো। Then in pairs underline the informal words and expression, one is done for you. সেখান থেকে ইনফর্মাল ওয়ার্ডগুলো কোনগুলো এখানে আন্ডারলাইন করতে বলছে। মানে hi Raisa, this greeting is informal, হ্যাঁ এটা একটা করে দিছে আমাদেরকে, এটা ইনফর্মাল। আর কোনগুলো ইনফর্মাল এগুলো নিচে আমরা আন্ডারলাইন করব। শুধু ইনফর্মাল বলেনি কিন্তু ফর্মাল, ইনফর্মালগুলো আন্ডারলাইন করতে বলছে। হ্যাঁ, তাহলে আমরা how are you, I don't see you at school yesterday, I called your mother's mobile number but the phone was switched off, is everything okay, please let me know, take care, bye Tamanna. তাহলে আমরা যদি এখানে দেখি কোনগুলো তার ইনফর্মাল ছিল, দেখো হাই রাইস এটা informal, please let me know এটা ইনফর্মাল, টেক কেয়ার এটা ইনফর্মাল, এলো ইনফর্মাল হয়ে বাই এটা ইনফর্মাল। ওকে, আবার ওকে শব্দটা এভাবে লেখে না, তাহলে তার লেখার ক্ষেত্রে তো প্রবলেম নেই। তাহলে এগুলো ইনফর্মাল, এই আমি যে বোল্ড করে দিচ্ছি এগুলো ইনফর্মাল, তাহলে এভাবে তোমরা এটা করে ফেলবা। তারপরে নেক্সট দেখো, নেক্সট হলো 14.8। Now in pairs or groups read Arshi's email again and underline all the informal words, expression and she used. আবার নিচে আরশির ইমেলটা আরেকবার পড়ো, তার বাবদে সব ইনফর্মাল ওয়ার্ডগুলো এক্সপ্রেশনগুলো নিচে দাগ দিতে বলছে। তো তারপর সঠিক অভিবাদন, ক্লোজিং রিমার্ক, ফর্মাল ল্যাঙ্গুয়েজগুলো ব্যবহার করে ইমেলটা আবার লিখতে বলছে। হ্যালো ম্যাডাম, আসসালামু আলাইকুম, I am Arshi, student of class 6. My mother is unwell, my father is abroad for work, I am alone, nobody is around to help me. A doctor came to see my mother yesterday. He told me something that made me scared. He told me that she seemed to have dengue symptoms. He asked me to keep the surrounding clean. He also told me to remove all the empty cans, bottles and tubes. Will do all these works. Who will give her medicine? Who will pour water on her forehead? সে তার কে তার কপালে মাথায় পানি দিবে? When it is too hot. Who will feed her? Our relatives live very far. I am at a loss. I cannot think properly. I miss my classes. I miss my friends. Please forgive me, madam. Bye. এই যে এটা যে লিখছে, আমরা এটাকে কি করব, এটাকে আমরা কারেকশন করব। কিভাবে কারেকশন করব তাহলে? দেখো আমরা এটা কারেকশন করতে পারি এভাবে যে হ্যালো ম্যাডাম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, এটাকে আমরা এভাবে দিতে পারি। হ্যালো ম্যাডাম, ও যে দেখো এখানে লিখেছিল কি,